বৃহত্তর সিলেটের সবচেয়ে ঐতিহ্যবাহী রাজস্ব প্রদানকারী বাজার হচ্ছে ব্রাহ্মণ বাজার, যেখানে শত বছর ধরে এই ব্রাহ্মণ বাজারে কুরবানির পশুর হাট বসে, ধারাবাহিক প্রতি সোমবারেই বসে। এবছরও তার ওই ধারাবাহিকতায় এই ব্রাহ্মণ বাজারে বৃহত্তর সিলেটের বিভিন্ন স্থান থেকে গরু, মহিষ, ছাগল আমাদের ক্রেতা বিক্রেতারা নিয়ে এসেছেন এবং এই ব্রাহ্মণ বাজারের মহালদারগণ অত্যন্ত সুন্দর পরিবেশে তাদেরকে ক্রয় বিক্রয়ের সুবিধা করে দিয়েছেন। আজকের বাজারে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা দামের গরু এখানে উঠেছে, এখানে অনেক মহিষ উঠেছে এবং ছাগল উঠেছে। আমরা মহালদারগণের পক্ষ থেকে সকল ক্রেতা সাধারণকে সাধুবাদ জানাই, স্বাগতম জানাই এ কারণেই যে আপনারা অত্যন্ত সুন্দর পরিবেশে এই বাজার থেকে আপনারা পশু ক্রয় করতে পারবেন। আমাদের গরুর মাসুল হিসাবে প্রতি হাজার প্রতি হাজারে পঞ্চাশ টাকা এবং মহিষের পঞ্চাশ টাকা, ছাগলের ষাট টাকা। ইনশাল্লাহ আমরা সকল ক্রেতা সাধারণের সহযোগিতার জন্য আমরা এই বাজারে সার্বক্ষণিক সুন্দর ব্যবস্থা করে রেখেছি। আগামী বুধবার থেকে আগামী সোমবার পর্যন্ত ধারাবাহিকভাবে একটানা বাজার চলবে। আমরা চাই সকল মানুষ যেন এই বাজারের ঐতিহ্য যেভাবে ছিল আরো সুন্দর হোক, সকলকে যাতে আমরা সকলের দোরগোড়ায় এই সেবা পৌঁছে দিতে পারি, সকলকে যাতে আমরা কোরবানির পশু ক্রয় করতে সহযোগিতা করতে পারি। সকলের এই সহযোগিতা আমরা কামনা করছি।
বৃহত্তর সিলেটের সকল ক্রেতাগণকে
আমরা অগ্রিম শুভেচ্ছা জানাই এবং দাওয়াত দিচ্ছি, আপনারা সকলেই চলে আসুন ব্রাহ্মণ বাজার। সকল ধরনের পশু এখানে রয়েছে, গরু, মহিষ, ছাগল। আপনাদের পছন্দ মতো গরু, মহিষ, ছাগল আপনারা ক্রয় করতে পারবেন এবং আপনাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা প্রদান করব।
ছাগল উঠেছে, দাম সাধ্যের মধ্যে আছে, ক্রেতাদের সাধ্যের মধ্যে আছে। অত্যন্ত সুন্দর গরু উঠেছে এবং যথেষ্ট ক্রেতা বিক্রেতা বাজারে এসেছেন। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
তারা ওটা চাইছেন তিন লাখ, তিন লাখ, আর ওটা তিন লাখ, এবার তিন লাখ, আড়াই লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ কিনা চাইছে গরু।
ওগু তিন লাখ খালাটার। আপনি তো কিনা তাইছেন গরু কুরবানি দিতে আল্লাহর নামে। এখন যে আপনি কত কইছেন?
আমি তো এটা তারারে দুই চল্লিশ হয়েছি, একটা দুই চল্লিশ একটা হয়েছি, আর একটা না একটা হয়েছি আবার দুই ত্রিশ আশি কইছিলাম না, এক আশি এক আশি কইছিলাম।
কত? চল্লিশ, চল্লিশ কইছেন।
আর আরো একটা খালা আছে, একটা এক সত্তর হয়েছি। ওইটাই।